লাতিট জবরদস্তি একট ভুগলা ফোন ধরাইন দিলে। বললেক, স্মার্টফোন, जिंदगी का सपना पूरा করে লাও দাদু। আইজলে তুমি স্মার্ট বয়, ফিলিম দেখবেক, ফেসবুক করবেক, গেম খেলবেক, ঘরকে বসে টাকা উঠাবেক। তা বাদে একট গার্লফ্রেন্ড পটাইতে পারলে তো বাস, ঠাকমার হুড়কা জাম, ফোনে মুখ দেখাদেখি করে কথাটাও বলতে পারবে। শালা ওলা উঠা বুড়াকে গার্লফ্রেন্ড দেখাতে আইসেছে। লাতিট ইমন লেলচালো, লুবো নাই লুবো নাই করে শেষ তক লিয়েই লিল। দেখি টুকুন স্মার্ট হইয়ে। লাতি এক হপ্তা ধরে শিখাইন দিল, কুথায় কি দাবাদাবি করতে হবে, কোনট টানতে হবে, কোনট হিলাইতে হবে। তো শিখাইলে হবে কি? ফোন কি চাঁদি বুড়া হাবড়ার কথা শুনে? অল্প আঙ্গুলট দিলম কি দিলম নাই, ভক করে কি কি খুলে কোন দিকে কি হইয়ে গেল। কতগিলা লক চ্যাং ম্যাং করতে লাগল। আমি বাঙালি লোক, যা বলবার বাংলায় বল, তবে না বুঝব। থাবড়া থাবড়ি করতে তবে চুপ হইল। একটো জিনিস বুঝলাম, না থাবড়ালে আর বঙ্গা লক কথা বুঝে নাই। টুকু মনে করলাম বাবা কেনে চাকরট দেখব। কি টিপা হইল কে জানে, দেখি একটো আইবুড়া মিয়া ঘাটে বসে সাবান ডলছে। শালা, বুড়া কালে লজ্জা রাখবার জায়গা নাই গো, স্মার্ট হবার কি জ্বালা। ভাবলুম অল্প গোপাল ঠাকুরের কীর্তন শুনব। ও বাবা, কোন দিকলে দুটো লুড়কা লুড়কি ছি ননি, ছি ননি করে মাথাটো খাইয়ে দিল। হায় হায় গো ননি গোপাল, ইহাদের লেগে তোমার গানাটো শোনা হইল নাই। লাতি বললে, অল্প দেখে বুঝে হাত চালাও, উদমা চালাইলে হবে? তোমাকে স্মার্ট বয় হতে হবে না?
লাতি হোয়াটসঅ্যাপ শিখাইন দিল। কদিন দমহে গণেশ পার্বতী চালাচালি করলাম। আমরা ঠাকুর গিলাকে মন্দিরে থানে খুঁজে বলছি, পাবো কি কইরে? উয়ারা তো স্মার্টফোনে ঢুকে বসে আছে। ভালোই হইল, ইবারলে ফোনেই গুড় বাতাসা দুব। সেদিন হোয়াটসঅ্যাপে ধূপখাড়ি ঘুরাতে যাইয়ে দেখি কোন চাঁদি একটা ফালতু ফটক পাঠাইন দিছে। এমন ফালতু কি বলব, মুখে আনা যাবেক নাই। ভাবল বুড়া লোক কিছু বলতে লাইবেক। হে হে, আমি এখন স্মার্ট বুড়া বটি, বানাম করে লেখে দিলাম, খাল ভরা কান গড়াটো ইমন দিব না, বাপের নামটো ভুলে যাবিস। লেখে তো দিলাম, কিন্তু হড়বড়িতে কোন দিকে গেল বুঝা গেল নাই। ছোট বিটি ফোন তুলে বললে, তোমার জামাইকে পেদাই বেখান দিলে কেনে? ও বলছে তুমি বাপ ঘরে চলে যাও গা, আর আসতে হবে নাই। লে বাবা, স্মার্ট হবার কি জ্বালাবো। লাতি বললে, হাল ছাড়বেক নাই দাদু, ছোট্ট পিসাকে আমি সব বুঝাইন দেব। তো একদিন হইল কি, একটা বিটি ছেলা ফোন করে বললে, স্যার আপনার 2 লাখ টাকা লটারি লাগিয়াছে, টাকাটো আইসে করে লিবেন না ঘরকে বসে উঠাবেন? আমি বোকা বটি নাকি? স্মার্টফোন থাকতে যাইয়ে মরব কেনে? যা যা করবার ঘরকে বসেই করে দিলাম। মিয়াটো এত ধুরন্ধর কি বলব, লটারির এক পয়সা দিল তো নাই, উল্টা আমার 2 লাখ মাইরে পাসবুকটা ফাঁকা করে দিল। এখন কপাল চাবড়াচ্ছি। লাতি বললে, এই মিয়া গিলা হইল স্মার্টফোনের গার্লফ্রেন্ড, কেনে যে চক্করে পড়তে গেলে। ছাড়ো, আর স্মার্ট হতে হবে নাই, তোমার লেলা জীবনটাই ভালো।